দর্শক, এখানে কিন্তু টিয়ার গ্যাস নিক্ষেপ করছে শিক্ষার্থীদের উপরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীদের উপরে কিন্তু এখানে লাঠিচার্জ করা হচ্ছে। আপনারা দেখছেন দর্শক, পুলিশ সদস্যরা রয়েছে। দর্শক, আপনারা কিন্তু দেখছেন এখানে কিন্তু চরম উত্তেজনা কিন্তু বিরাজ করছে সচিবালয় এবং শিক্ষার্থীদেরকে কিন্তু সাথে কিন্তু এখানে পুলিশের বাক বিতণ্ডা চলছে। একজন নারী শিক্ষার্থীদের সঙ্গেও কিন্তু এখানে পুলিশের বাক বিতণ্ডা চলছে এবং আমরা কিন্তু দেখেছি লাঠিচার্জ করে কিন্তু এখান থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু সচিবালয়ের সামনে থেকে তাদেরকে কিন্তু সরিয়ে দিয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু আবারও কিন্তু এগিয়ে আসছে এবং পুলিশের সঙ্গে তাদের কিন্তু দফায় দফায় তাদের কিন্তু সংঘর্ষ চলছে। আপনারা দেখছেন দর্শক, এখান থেকে কিন্তু শিক্ষার্থীদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে এবং ব্যাপক পুলিশ বাহিনীর সদস্যরা কিন্তু তারা এই মুহূর্তে রয়েছেন।
তোরা জুলাইছি আমাদের উপর গুলি চালাইছিস,
দর্শক, আপনারা দেখছেন,
এই পুলিশ আমাদের
দর্শক আপনারা কিন্তু দেখছেন সচিবালয়ের সামনে থেকে প্রাইম এশিয়ার ইউনিভার্সিটির শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তাদেরকে কিন্তু ধাওয়া দিয়েছে এবং লাঠিচার্জ করে সচিবালয়ের সামনে থেকে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং তারা দেখছেন দর্শক, বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে সচিবালয় এলাকায় অবস্থান করছেন এবং প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং তাদের উপরে কিন্তু আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু তাদের উপরে লাঠিচার্জ করেছে শিক্ষার্থীদের উপরে। আপনারা দেখছেন এখানে কিন্তু পুলিশের
বাচ্চাদের পাঁচই আগস্ট রেখে দেওয়া উচিত ছিল।
আমার কথা লাঠিচার্জ করবে কেন?
কেন মারবে ছাত্রছাত্রীর উপরে? কেন লাঠি মারবে?
এরা কেন লাঠিচার্জ করবে? তাদেরকে পারমিশন দিতে কে? লাঠিচার্জ পুলিশ কেন?
কেন মারবে? বাইরে পাড়া করে সবাই মিলে মেরেছে। সারে মারতেছে, আমরা কি করতেছিলাম এখানে? হ্যাঁ, মানুষ আর নাই এখন পর্যন্ত, মানুষ আর নাই।
দর্শক, এখানে কিন্তু টিয়ার গ্যাস নিক্ষেপ করছে শিক্ষার্থীদের উপরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু টিয়ার শেল কিন্তু নিক্ষেপ চলছে। এই মুহূর্তে কিন্তু গুলিস্তানের জিরো পয়েন্ট এলাকায় প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীদেরকে লক্ষ্য করে কিন্তু টিয়ার গ্যাস নিক্ষেপ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আপনারা দেখছেন এখানে কিন্তু দর্শক রণক্ষেত্র তৈরি হয়েছে। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে এবং এখানে কিন্তু রণক্ষেত্র তৈরি হয়েছে। শিক্ষার্থীরা যে যেমনি পারছে সেভাবে কিন্তু তারা পলানোর চেষ্টা করছে। দর্শক, এখানে এই সচিবালয় এলাকায় এই মুহূর্তে কিন্তু রণক্ষেত্র তৈরি হয়েছে। আপনারা দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু শিক্ষার্থীদেরকে ধাওয়া দিচ্ছে এবং কিছুক্ষণ আগে কিন্তু এখানে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে এবং বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু এখানে রয়েছেন। আমরা দেখছি এখানে একটি মাজারের মধ্যে কিন্তু শিক্ষার্থীরা তারা এখানে কিন্তু প্রবেশ করেছে নিরাপত্তার সাথে। কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম যে শিক্ষার্থীরা তারা তাদের নিজস্ব ক্যাম্পাসের দাবিতে তারা আন্দোলন করছিলেন এবং তারা সচিবালয়ের সামনে তারা কিন্তু অবস্থান নিয়েছিলেন। তবে পুলিশ তাদেরকে ধাওয়া দেয়, লাঠিচার্জ করে। এরপরে তারা কিন্তু সচিবালয়ের সামনে থেকে সরে যায়। কিছুক্ষণ আগে আমরা দেখেছি গুলিস্তান জিরো পয়েন্টে পুলিশ কিন্তু সেখানে টিয়ার শেল নিক্ষেপ করেছে এবং শিক্ষার্থীরা কিন্তু তাদের নিরাপত্তার জন্য তারা সেখান থেকে সরে গেছে। আমরা দেখেছি ব্যাপক লাঠিচার্জ কিন্তু করা হয়েছে শিক্ষার্থীদের উপরে। মূলত শিক্ষার্থীরা নিজস্ব ক্যাম্পাসের দাবি নিয়ে তারা কিন্তু আন্দোলন করছিলেন এবং সেখানে সচিবালয়ের সামনে তাদের উপর লাঠিচার্জ করা হয়। আমরা দেখেছি বিপুল সংখ্যক পুলিশ তাদেরকে লাঠিচার্জ করেছে এবং নারী শিক্ষার্থী যারা রয়েছেন বেশ কয়েকজন কিন্তু উপরে লাঠিচার্জ করা হয়েছে, টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে। শিক্ষার্থীরা কিন্তু সেখান থেকে সরে গেছে। আমরা দেখেছিলাম কিছুক্ষণ আগে কিন্তু প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী যারা রয়েছেন তারা নিজস্ব ক্যাম্পাসের দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছিলেন। এরপরেই কিন্তু তারা, আচ্ছা এখানে কি ঘটেছিল সচিবালয়ের সামনে একটু বলেন তো আপনারা। দর্শক, আপনারা দেখছেন প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী যারা রয়েছেন তাদের উপরে কিন্তু পুলিশ লাঠিচার্জ করেছে, তাদের এখানে কিন্তু টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে ছত্রভঙ্গ করার জন্য এবং শিক্ষার্থীরা তারা কিন্তু ছত্রভঙ্গ হয়ে তারা এখানে গুলিস্তানের একটি মসজিদে তারা কিন্তু করেছেন। এখানে নারী শিক্ষার্থীদের উপরেও কিন্তু লাঠিচার্জ করা হয়েছে এমন অভিযোগ কিন্তু শিক্ষার্থীদের।
বাচ্চাদের 5ই আগস্ট পুঁতে রাখা উচিত ছিল সবগুলারে। এই কুত্তার বাচ্চাগুলার কি গায়ে রক্ত নাই? বিবিএ ডিপার্টমেন্টের কে কে আছে এখানে?
দর্শক, আমরা সচিবালয়ের সামনে থেকে আমরা আপনাদেরকে যুক্ত করেছিলাম। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে তারা তাদের নিজস্ব ক্যাম্পাসের দাবিতে তারা আন্দোলন করছিলেন এবং আন্দোলনরত শিক্ষার্থীদের উপরে আমরা দেখেছি পুলিশের লাঠিচার্জ করেছে এবং তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য তারা কিন্তু তাদেরকে ধাওয়া দেয়। এক পর্যায়ে শিক্ষার্থীরা গুলিস্তান জিরো পয়েন্টের দিকে কিন্তু আসে এবং আমরা দেখেছি গুলিস্তান জিরো পয়েন্টের শিক্ষার্থীদেরকে লক্ষ্য করে সেখানে টিয়ার গ্যাস নিক্ষেপ করে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা এবং শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়, ব্যাপক লাঠিচার্জ করা হয়, নারী শিক্ষার্থীদের উপরেও লাঠিচার্জ করা হয়েছে এমন অভিযোগ কিন্তু শিক্ষার্থীদের। এরপরে শিক্ষার্থীরা তারা কিন্তু ছত্রভঙ্গ হয়ে তারা একটি মসজিদের সামনে তারা কিন্তু অবস্থান করছেন এবং অনেক শিক্ষার্থী তারা কিন্তু এখনও ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং সচিবালয়ের সামনে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা।